আমাদের বন্দি করো কিংবা মারো, লাভ কি তোমার? খুলবে না, খুলবে না আর হৃদয় মাঝের বন্ধ দুয়ার। আমাদের বন্দি করো কিংবা মারো, লাভ কি তোমার? খুলবে না, খুলবে না আর হৃদয় মাঝের বন্ধ দুয়ার। চিনি না ছাত্রলীগ আর আওয়ামী লীগ আর বিএনপিকে, করি না রাজনীতি আর জানি না তা করে কে কে। চিনি না ছাত্রলীগ আর আওয়ামী লীগ আর বিএনপিকে, করি না রাজনীতি আর জানি না তা করে কে কে। আমি জানি মানবতা মনুষ্যত্ব সবার বড়, তুমি বলো মানুষ হয়েও অন্য মানুষ কেমনে মারো। আমি জানি মানবতা মনুষ্যত্ব সবার বড়, তুমি বলো মানুষ হয়েও অন্য মানুষ কেমনে মারো। আমাদের বন্দি করো কিংবা মারো, লাভ কি তোমার? খুলবে না, খুলবে না আর হৃদয় মাঝের বন্ধ দুয়ার। আমাদের বন্দি করো কিংবা মারো, লাভ কি তোমার? খুলবে না, খুলবে না আর হৃদয় মাঝের বন্ধ দুয়ার। ছাত্ররা তুলল দাবি, করলে তুমি লাশের শহর, রক্তাক্ত করলে তুমি আমাদের ওই ঢাকার শহর। ছাত্ররা তুলল দাবি, করলে তুমি লাশের বহর, রক্তাক্ত করলে তুমি আমাদের ওই ঢাকার শহর। মানুষ হয়ে পশুর মতো কর্মকাণ্ড কেমনে করো? মানুষ হয়ে অন্য মানুষ বলো তুমি কেমনে মারো? আমাদের বন্দি করো কিংবা মারো, লাভ কি তোমার? খুলবে না, খুলবে না আর হৃদয় মাঝের বন্ধ দুয়ার। আমাদের বন্দি করো কিংবা মারো, লাভ কি তোমার? খুলবে না, খুলবে না আর হৃদয় মাঝের বন্ধ দুয়ার। খুলবে না, খুলবে না আর হৃদয় মাঝের বন্ধ দুয়ার।